যদি নূর না থাকে তুলসিরাজের সামনে দাঁড়িয়েও কেন বলবে একটু নজর দাও একটু নজর দাও

তাহলে আমি প্রতিটা যুবক ভাই এখানে যারা আছেন একটা পরামর্শ দিই প্রত্যেককে হাত করে অনুরোধ করি আল্লাহর বস্তে সার্কেল চেঞ্জ কর বাংলায় বলে সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে সর্বনাশ আর কিছু পারেন বা না পারেন আল্লাহ সাথে হাক্কানি ও লামাই গ্রামের সাথে বুজুরগান দিনের সাথে মুরব্বিদের সাথে ওঠা বসা করেন দেখবেন ধীরে ধীরে তাদের কিছু নোরও আপনার দিনে সহবাস করতে শুরু করেছে তাদের দোয়া যদি পেয়েছে আরে যে ওমর বের হয়েছে নবীর কল্লা কাটবে বলে ওই ওমর কালেও না কিভাবে কে তারে ওয়াজ করলো কে नसीহত করলো কি বয়ান দিল কিছুই লাগে নাই যে নবীর দোয়াতে পেয়ে গিয়েছে আরে হেদায়েত পাবে না তো হেদায়েত কে পাবে এই যদি একটা ব্যাপার হয় আর তারও তো দেখো আলহামদুলিল্লাহ আল্লাহর নূর দিয়ে শুনে আল্লাহর নূর দিয়ে বলবেন এটা আবার কিভাবে দেখেন ওমর রাদিয়াল্লাহু আনহু মদিনার মসজিদে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন ওমর রাদিয়াল্লাহু আনহু হঠাৎ চিৎকার করে ওটা নিয়া আরে কাহিনিকে তিনি উৎপাদ দিচ্ছেন মদী নাই সারিয়া হল যুদ্ধের কমান্ডারের নাম তিনি আছেন বহু দূরে যুদ্ধের ময়দানে ওই যুদ্ধের ময়দান আর ওই মদী না ওই যুগে মোবাইলও নাই ওয়ারলাইসও নাই টেলিফোনও নাই কোন আধুনিক প্রযুক্তিও নাই খবর বুঝবে কিভাবে এখানে বসে তাকে তাকে কোন দুঃখে পরে যখন বাহিনী ফিরে এসেছিল জিজ্ঞাসা করলো তোমাদের কি যুদ্ধে কোন অলৌকিক ব্যাপার করেছে আহ হঠাৎ করে আর একটু হলে তো আমরা কাজেন্টদের ঘেরাওয় পড়েই গিয়েছিলাম হঠাৎ শুনি কাউকে দেখলাম শুনলাম ওমরের গলা ওমর আওয়াজ দিয়ে ডাকছে হেসারিয়া পাহাড় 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 বুঝলাম রেখে লড়াই চালালাম শত্রু আমাদেরকে আর ভেতর ফেলতে পারলো না আল্লাহ আমাদেরকে দিল নিশ্চিত হার থেকে নিশ্চিত জয় পেয়ে গেলাম ওমর রাজি আল্লাহ কমান্ডের বরফতে তাহলে মদিরার মসজিদে বসে এত দূরে দেখলেন কিভাবে কমান দিলেন কিভাবে দেখেছেন এই চোখ দিয়ে না আল্লাহ দিয়ে দিতে পেয়েছেন দিয়েছেন আল্লাহ রসুল বদরের ময়দানে এক মোটো ধুলো ছুড়ে মারলেন প্রতিটা কাফের চোখে গিয়ে পুষলো কিভাবে সম্ভব আপনি এক মোটো ধুলো নেন না দেখেন এক হাজার লোক দূরের কথা একশো লোকের চোখে পৌঁছাতে পারেন কিনা কিন্তু নবী মারতে দেরি সবার চোখে গিয়ে ঢুকতে দেরি না আল্লাহ বলেন অবা রবাইতা ইদ রবাইতা বলা কিন্তু আল্লাহ রবা কেন আপনি যখন বেড়েছেন আসলে আপনি মারেন নাই হাত ব্যবহার হয়েছে আপনার বেড়েছেন আল্লাহ নিজে

তাহলে মুমিনদের যেহেতু নূর থাকবে আর সেই নূর থেকে মুনাফিকরা নূর সংগ্রহ করতে চাইবে হাসনের ময়দানে তো মুনাফিক সমাজ হাসনের ময়দানে নূর সংগ্রহ করতে চাইলেও পারবে না হাসন হলো কেয়ামতের ময়দান হলো পাওয়ার জায়গা করার জায়গা না দুনিয়া করার জায়গা পাওয়ার জায়গা না দুনিয়া দারুল আমার আসলে দারুল সুতরাং ওইখানে গিয়ে ভেজাল না কইরা দুনিয়াতে আল্লাহ আলাদ থেকে নূর সংগ্রহ করো আর বেড়ে সাথে লাগবে নিয়ে